কোনো মসজিদ থেকে যদি কোনো মুসল্লিকে প্রবেশ করতে না দেয় বের করে দেয় এই জন্য যে তিনি আহলে হাদিস ক্ষেত্রে সেই ব্যক্তি কি নিজ বাসায় তার স্ত্রীকে নিয়ে জামাতে সলাৎ আদায় করতে পারবেন তার এলাকায় আহলে হাদিস মসজিদটা একটু দূরে আপনার আগের কথাগুলি ছিল তো তাতে মনে হচ্ছিল যে আপনার জন্য তো সুযোগ হতে পারে যে আপনি ঘরে জামাত করবেন যেহেতু মসজিদ থেকে আপনি বহিষ্কৃত মসজিদে ঢুকতে দিচ্ছে না পন্থীরা কিন্তু আপনি বলছেন যে তার এলাকায় আহলেদ মসজিদ একটু দূরে একটু দূরে মানে বেশি দূরে নয় তার মানে আজান শুনতে পাচ্ছেন নবী সাল্লাম অন্ধ ব্যক্তি ইবন মাকতুমকেও যখন তিনি অনুমতি চাইতে এসেছিলেন যে আরাসুর আল্লাহ আল্লা সালী কায়দন খুদিয়াল মসজিদ আমার কোনো মসজিদে নিয়ে যাওয়ার লোক নেই সহযোগী তো তাহলে কি আমি বাসাতে বাড়িতে নামাজ পড়তে পারবো তখন নবিস বলেছেন হালতাস মা অথচ সে মাজুর অন্ধ ব্যক্তি কথা বললেন না যে তুমি অন্ধ মানুষ যাও বাড়িতে তুমি পরিবারের সাথেই নামাজ পড়ি জিজ্ঞেস করলেন তুমি কি আজান শুনতে পাও বল হ্যাঁ আজান শুনতে পাই যখন আজান শুনতে পাই তাহলে কি করতে হবে আজিব তুমি আজানের ডাকে সাড়া দাও হেয়া হিয়া আলফা ডাকে সাড়া দাও অন্ধ ব্যক্তিকে আজানের শব্দ আজানের বাক্যগুলি ফলো করে আসতে বলে ছাড়া সুর উল্লাহ সাল্লাহ সাল্লাম যদি তুমি পূর্ণ ফজিলত হাসিল করতে চাও অথচ তার যেন ওজোর রয়েছে গ্রহণযোগ্য আপনার মসজিদ যদি এত বেশি দূরে হয় যে আজান শুনতে পাচ্ছেন না মানে স্বাভাবিক বিনা মাইকে আজান দিলে মানে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা লাগবে যেতে তাহলে গ্রহণযোগ্য কিন্তু পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট দশ মিনিটের মধ্যে আপনি পৌঁছিতে পারবেন তাহলে আপনাকে মসজিদে গিয়েই সলা তাদের করতে হবে যদিও আহলে আদিস মসজিদ বা অনুসারীদের মসজিদ দূরে একটু আপনাকে যেতে হবে যখন দেখছেন যে আর জামাত পাবো না যেতে পারবো না হয়তো কোনো ওজোরে বিলম্ব হয়ে গেছে তখন ভিন্ন বিষয় তখন আপনি বাসায় নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে জামাত করবেন কিন্তু আপনি বদভ্যাস বানিয়ে নেবেন যে আপনি বাসাতে জামাত করবেন সবসময় যেহেতু একটু দূরে এটা যায় না গোনা হবে আপনার এবং শায়তান আপনাকে গোমরা করার সুযোগ পাবে আল্লাহ আল্লাহেদায় দান করুন তারপরে যারা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে বড় সিরকি আঁকি দেয় নেই আল্লাহ অন্যকে না মাজার পূজারি নয় কিন্তু বিভিন্ন বেদাত আছে তারা যদি মসজিদে সুযোগ দেয় সলা আদায় করা তাহলে সলা তাদের মসজিদে কিছু কিছু সন্ন্যতে যদি বাধা দেয় তো সেই সন্নত আপাতত স্থগিত রেখেও জামাতে যাবে এটা বেশি ভালো হবে সন্নতে গুলি দেন সন্নত যেটাতে তাদের গায়ের জ্বালা আমিন জোরে বলা সন্ন্যত আর আপনার বলার সদিচ্ছা আছে যে সুযোগ পেলে বলবো তাহলে আপনি আমি জোরে না বলেও রফরে দেন না করেও বুকে হাত না বেঁধেও আপনি সেই সবগুলি পাবেন সোননাথের সব পাবেন পক্ষান্তরে তারা যদি সন্নত পালনে বাধা দেয় তারা গুণাগার আল্লাহ আল্লাহেদায় দান করতে কিন্তু আপনি একটি সন্নদ কায়েম করার জন্য সালাত সলাত অজীব ছাড়বেন বিষয়টি বোঝার চেষ্টা করেন যে আপনার এই সন্নদগুলি সোন্নাথ করলে নাকি না হলে গোনা নেই কিন্তু করলে ভালো যারা করছে না সন্ন্যত জানার পরেও তারা কিন্তু তাদের ঘাটতি হচ্ছে এই সৈন্যতে নেকিগুলি যত সৈন্যত কম হচ্ছে তাদের সলাতে তত নেকি কমে যাচ্ছে আর আপনার জমাত সহকারে সলাৎ আদায় করা মুসলিমদের সাথে এটি ওয়াজিব ফরজ ওরকাউম আর আপনি ওয়াজিব ত্যাগ করবেন কয়েকটি সৈন্যতের জন্য না এটা মোটেই জায়েজ নয় আল্লাহ সঠিক বুজ দান করুন কেউ